আসসালামু আলাইকুম। আমাদের বাগানের বর্তমান অবস্থা, এখন বাগানে পরিপক্ক আঙুর আছে, পাকা এবং কাঁচা এবং ফুল আছে। আপনারা চাইলে বাগান ভিজিট আসতে পারেন এবং এসে ফল নিজ হাতে ছিঁড়ে খাওয়ার অপশন আছে, দেখতে পারেন ফল। আশা করি আমাদের ফল ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে, অল্প অল্প পরিমাণে হলেও। সমস্ত বাগানে এরকম আমাদের আঙুর আছে এবং কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুবই ভালো। প্রতিটি বাধাই 300 গ্রাম, 350 গ্রাম, কোনোটা কম। অফ সিজন হিসেবে এখন আলহামদুলিল্লাহ খুব ভালো ফল। আপনারা সবাই জানেন অফ সিজনে ফুল বা ফল খুবই কম হয়, আর আমাদের বাগানে আলহামদুলিল্লাহ পুরো বাগানে এরকম ফল আছে। আপনারা চাইলে আসতে পারেন, প্রতি সপ্তাহে শুক্রবার খোলা থাকে। আসার আগে আমাদের অবশ্যই ফোন দিয়ে বা মেসেজ দিয়ে আসবেন। এই যে একটা ছোটো গাছ, মানে ছোটো বলতে গাছের নিচ থেকে 3-3.5 ফিট উপরে এরকম ঝুলাছে আঙুর। এখনও নতুন করে আমাদের বাগানে মাঝারি সাইজের আঙুর আছে, যেগুলো এখনও পাকে নাই, পাকবে কিছুদিন পরে। এই যে দেখেন, সামনে আরও কাঁচা ফল আছে, যেগুলো কিছুদিন আগেই গুটি সেট হয়েছে, মাঝারি সাইজ বলা চলে আর কি। এই যেগুলো এখন বর্তমান আপডেট। সামনে কিছু ফুল আছে যেগুলো কেবল নতুন করে আসতেছে, এগুলো আরও অনেক দিন পরেই পাকবে নতুন ফুল। এই যে দেখেন প্রতিটি ফুলের বাঁধার সাইজ আলহামদুলিল্লাহ খুবই ভালো। প্রায় এই সাইডেই নতুন করে ফুল ফুটতেছে, যেগুলো গুটি সেট হয়েছে কিছুদিন আগে। এই যে বাঁধা দেখতেছেন। সামনে আঙুর বিষয়ে, আঙুরে যে আমাদের গাছগুলো দেখেন কত স্বচ্ছ এবং পরিষ্কার, কোনো প্রকার মাকড় বা ফাঙ্গাসের আক্রমণ নাই। এগুলো কীভাবে করছি এই বিষয়ে আমাদের নাটক ইউটিউব চ্যানেলে একের পর এক ভিডিও দিব এবং ফেসবুক পেজেও দিব। আশা করি আপনারা চাইলে দেখতে পারেন। গাছের যে খাবার ব্যবস্থাপনা, কীভাবে আমরা খাবার দিয়ে থাকি নতুন গাছে, এই বিষয়ে ভিডিও আসবে সামনে। শীতকালীন কীভাবে কাটিং করবেন, ডরমেক্স লাগাবেন, এই বিষয়ে আমাদের নাটক ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হবে আশা করতেছি। এবং এখন গাছের করণীয় কি সামনে দু একের মধ্যে, শীতের আগে বা শীতের শুরুতে, এই বিষয়ে আমাদের অনেকগুলো ভিডিও আসে ইনশাল্লাহ দিব কিছুদিনের মধ্যে রেডি করে। এই যে আমাদের গাছের আলহামদুলিল্লাহ ফলের আপডেট, আমাদের যে গাছ এবং গাছের উপরে কোয়ালিটি দেখতেছেন, এখনও গাছে কোনো আমাদের ক্ষয়ক্ষতি হয় নাই বা শীতের যে একটা প্রভাব এটা এখনও আমাদের বাগানে পড়ে নাই। অনেকের বাগানে দেখলাম পাতা ঝরে গেছে, কিন্তু আমাদের এখন ওরকম কোনো হয় নাই কোনো ঘটনা। এখনও যে ফুল ফুটতেইছে। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের নাটক ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।